আসসালামু আলাইকুম।
জি হারুন ভাই।
জি।
আপা তো আসলে চলেই গেল, যাই হোক একটু বলবেন আসলে প্লিজ।
উনি বিগত 9 মাস ধরে অসুস্থ। ওনাকে ঢাকার সরদি হৃদরোগ, কিডনি, চক্ষু হাসপাতাল সব জায়গায় দেখানো হয়েছে, সব কিছুই করা হয়েছে, নিয়মিত ওষুধ খাচ্ছিল। উনি বিগত 3 মাস আগে অসুস্থ হয়েছে। হওয়ার পর আমি ঢাকায় নিয়ে ওনাকে 3 মাস ঘর ভাড়া রেখে ওনার যাবতীয় চিকিৎসা মিকিৎসা যতটুকু সম্ভব আমার দ্বারা ছিল, ওনাকে ওনার ছেলেকে রেখে ওনাকে আমি চিকিৎসা করছি। উনি ঢাকায় অবস্থান, মেডিকেল অবস্থান চলাকালীন ওনার বাড়ি থেকে একটা কল চুরি হয়ে যায়, চাপ কল। কল চুরি হয়ে যাওয়ার পরে উনি ঢাকা থাকতে চাচ্ছে না, যে আমার ঘরে আরও অনেক মালামাল আছে, আমার এগুলো চুরি হয়ে যাবো, আমাকে তুই দেশে দিয়ে আস। ওনাকে আমি মোটর কিনে মোটর লাইন গাইড করে মোটর লাইন করে দিয়ে গত মাসের 2 তারিখে, গত মাসের আগের মাসে ওনাকে আমি দেশে রেখা যাই। রাইখা যাওয়ার পরে উনি 1 মাস ছিল। 1 মাস ওনার ছেলেকে নিয়ে উনি ভালোই ছিল। ওনাকে ডেইলি আমি খরচ পাঠাইতাম, উনি আমাকে আবার মাস শেষ ব্যাংক থেকে যখন টাকা পাইতো উনি আমার টাকা আমাকে পরিশোধ করে দিত। তো উনি গত মাসে আমাকে বলল, ভাই আমার ছেলেটাকে নিয়ে যা, আমার ছেলেটার আমার যদি টাকা দেস, আমি ওনাকে প্রতি মাসে প্রতিদিন ওনাকে আমি 300-400 করে টাকা দিতাম। উনি একসাথে আমাকে 12,000 10,000 টাকা যা হইতো সামথিং কম দিয়া দিত। এভাবে চলছে বিগত দিন ধরে। উনি ওনার যে টাকা ব্যাংক থেকে পায় মাসে মান্থলি একটা টাকা, এই টাকাটা উনি আগেই খরচ করে ফালায়, যার ফলে উনি চলতে পারে না। ওই ক্ষেত্রে আমি প্রতিদিন তাকে ওনাকে একটা টাকা দৈনিক দেই, এই টাকাটা উনি চলে। আবার উনি প্রতি মাসে ব্যাংক থেকে যখন টাকাটা পায় তো উনি আমার টাকাটা পরিশোধ করে। তো গত মাসের 2 তারিখে উনি আমাকে বলল, ভাই তুই একটু আস, আমার শরীরটা ভালো না, আমার ছেলেটাকে নিয়ে যা, আমার ছেলেকে নিয়ে তুই যে আমাকে 400 টাকা দেয় সেটা আমার হয় না, এতে আমার হয় না, আমাদের মা ছেলে 400 টাকা হয় না, আমি রান্না বাড়া করে খাইতে পারি না, আমার মা ছেলেকে হোটেলে খেতে হয়, এই টাকা হয় না, তুই আমার ছেলেকে নিয়ে যা। আমি গত মাসের এই চলতি মাসের 2 তারিখে আসি, এসে উনি ওনার ব্যাংকে যাই, ওনার সাথে ওনাকে খোঁজ সব খোঁজ খরচ বড় বাবদ আমি ওনার কাছে পাওনা হয় 15,000, উনি আমাকে দেয় 12,000 টাকা। এর মধ্যে আমার প্রায় 1800 থেকে 1800 টাকা খরচ হয়ে যায় এই গাড়ি ভাড়া বুড়া বাবদ। ওনাকে আমি 2700 টাকা রাইখা ওনার ছেলেকে নিয়ে আমি ঢাকা চলে গেলাম। তারপরের দিন থেকে ওনাকে আমি আবার 400 টাকা দেওয়া শুরু করলাম। শুরু করার পরে উনি আমাকে আজ থেকে 6 দিন আগে বলল, ভাই আমি শিবচর হাসপাতালে ভর্তি, তুই একটু আমার জন্য কটা টাকা পাঠা। ওনাকে তারপরের দিন আমি 500 টাকা পাঠাই।
এবং শিবচরের এক মহিলা নার্স কি ডাক্তার জানি না, সে আমাকে ফোন দিয়ে বললো, ভাইয়া ওনার তো অবস্থা খুব খারাপ। তখন আমারও প্রচণ্ড জ্বর, চিকুনিয়া হয়েছে, ওনার ছেলেও জ্বর, ওনার ছেলেও অসুস্থ।
হ্যাঁ।
আমরা বলছি আমরা নিজেরা বিছনায় শুয়ে রয়েছি, আমরা এই মুহূর্তে আসতে পারব না, আমি আপনার জন্য কালকে সকাল কিছু টাকা পাঠাইতেছি। তারপর থেকে ওনার মোবাইলে আমি অনেকবার ট্রাই করছি, পাইনি। একদিন হঠাৎ এই গত পরশুদিন একজন ফোন দিয়ে বলল, ভাইয়া ওনার অবস্থা ভালো না, আমি মেডিকেল ইনচার্জ বলছি, আপনি কি করবেন, ওনার তো অবস্থা এই, আপনাদের কি কেউ নাই ওনাকে দেখার মতো? আমি বললাম যে না, আমাদের কেউ নাই, আমি আর ওনার ছেলে, আমরা দুজনে তো অসুস্থ, আমাদের কেউ নাই আসার মতন।
হুম।
এই পর্যন্ত তার সাথে আমার কথা হইলো, এরপর আমার সাথে আর কথা হয় নাই। আজকে ডাক্তার 11টার দিকে ফোন করে বলতেছে, আপনি বনশ্রী আপার ভাই জি, উনি তো দুনিয়াতে নাই। এই শুনে আমি আসলাম ঢাকা থেকে।
কয়টার দিকে ফোন দিছে আপনাকে?
এই 10:30 11টা হবে
ও আচ্ছা আচ্ছা। কিন্তু একজন তো বললো 5টার দিকে নাকি মারা গেছে।
না। এখন উনি তো হাসপাতালে আসছে, আমাকে নাম্বার সংগ্রহ করছে, না ওইটা ও একটা ডাইরেক্ট এসে 10টার দিকে হাসপাতালে আসতেই পারে, 9টার দিকে আসতেই পারে, ওটা তো তার,
হ্যাঁ হ্যাঁ।
নার্সরাও জানে না যে কখন মরছে,
হ্যাঁ
ও মারা গেছে বলতে পারে না।
নার্সরাও জানে না।
ওটা তো ওনাদের অভিযোগ আমি দিব না।
না ঠিক।
সাইডে যে বেডে
এই যে পরীক্ষা নিরীক্ষা করলেন, এমনিতে কি ধরা পড়ছিল আর কি?
পরীক্ষার কিডনি সমস্যা, হার্টের সমস্যা,
ডায়াবেটিস ছিল,
হিসাবে কী কয় এটা ব্রেন্ট হাসপাতালে ই করাইছি আপনার যে শ্যামলিতে, কী কয় সব কিছু করানো।
এমআরআই, সিটি স্ক্যান।
এই আপনার হাসপাতালের নাম কি ভুলে এলাম গো, যে স্যার কিডনি হাসপাতালে দেখাইছি, হৃদরোগে দেখাইছি, সরদি হাসপাতালে ভর্তি করছি, হৃদরোগে ভর্তি করছি, কিডনি দেখাইছি, জাতীয় চক্ষু হাসপাতাল দেখাইছি, ঢাকা মেডিকেলে ভর্তি রাখছিলাম একদিন ওনাকে। মোটামুটি ঢাকা শহরে এমন কোনো মেডিকেল নেই। তারপরে এই ওনাকে আদা বড় একটা হাসপাতালে ভর্তি রাখছিলাম। আমার চেষ্টা যতটুকু আমার সাধ্য ছিল আমি অতটুকু করার ওনার জন্য চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা মাঝখানে ইসে কী কয় প্রধান উপদেষ্টার কার্যালয় কাগজ দিয়ে আসছি ওনাকে কিছু হেল্প করার জন্য। ওনারা বলছে আপনারা যান, এক সপ্তাহের মধ্যে খবর যাইব, আমাদের কাছে আর খবর আসে নাই
ও, আর খবর আসেনি।
না। এখন আমরা উপরে মহলের কাছে আমার একটাই আকুল আবেদন, যাতে আমার ভাগিনাটা যে টাকা আছে আমার বোনের 20 লক্ষ টাকা ব্যাংকে, এটা জানি সঠিকভাবে সে পায়, সঠিকভাবে সে পরিচালনা করে চলতে চলে ফিরে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না ওইটা সমস্যা নাই, ওইটা অসুবিধা, ওইটা ঠিক আছে, সমস্যা ওইটা উনি পাবে, সেই পাবে।
এই জন্য আপনারা ওর জন্য দোয়া করবেন, উনি জানি এই ছেলেটা জানি মাসুকটা ভুলে তার ভালো মতো চলার তৌফিক আল্লাহ তাকে দান করে। আপনারা সকলে দেশবাসীর কাছে আমার আবেদন, তার জন্য আপনারা দোয়া করবেন যাতে মেহেদি ভালো থাকতে পারে, মেহেদিরে ভালো রাখতে পারে।
মেহেদি কই? মেহেদি এদিকে আসো মামা,
এই ছেলেটা দিকে আপনারা সবাই সুদৃষ্টি তাকাইবেন। সরকারের কাছে আবেদন যাতে এই ছেলেটার টাকা পয়সা কোনো রকম নয় ছয় না হয়।
না না।
মেহেদি বসো এখানে।
আপনাদের কাছে এটুকুই আমার বলার এবং এটুকুই আমার দাবি। আসসালামু আলাইকুম।